ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে কিছু কিছু মিসকনসেপশনস আমাদের ভেতরে আজও রয়ে গেছে, আর যেটা আজকের সমাজে খুব প্রচলিতভাবে টিভিতে, সিরিয়ালে সর্বত্র দেখিয়ে বেড়ানো হচ্ছে। যখন ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করেছিলেন, তখন ওনার বয়স আনুমানিক 11 থেকে 12 বছরের কাছাকাছি কি 10-11 বছরের কাছাকাছি ছিল। এবং সেই 10-11 বছর বয়সেই উনি কিন্তু ওই গোকুল বৃন্দাবন ধামকে পরিত্যাগ করে মথুরায় চলে আসেন। তার আগে অবধি উনি কোনো জায়গায় শিক্ষা টিক্ষা গ্রহণ করেননি, তার কারণ প্রায় রাক্ষস দানবরা অ্যাটাক করতো বলে নন্দলাল এবং মাতা যশোদা তাকে কোনো ঋষির গৃহে পড়াশোনা করতে পাঠানো হয়নি। আর সেই সময় তার বাল্যকাল চলতো, বাল্যকালে অত পড়াশোনা করবার রীতি ছিল না। মোটামুটি 12-13 বছর বয়সের পর থেকে ব্রহ্মচর্য পালনের মাধ্যমে ভারতীয় শিক্ষা ব্যবস্থা সেই সময় এইভাবে প্রচলিত ছিল। আজকে শ্রীকৃষ্ণ রাধিকাকে নিয়ে এত নিকৃষ্টভাবে টিভিতে দেখায় যেন সেই শ্রীকৃষ্ণের বয়স 18-19 আর রাধিকার বয়স 22-23। এই বয়সটায় যেন রাধিকা শ্রীকৃষ্ণ দুজনে মিলে কত মানে প্রেম লীলা করে বেরিয়েছে, কত মানে আজকালকার দিনে স্কুল কলেজে পড়া ছেলে মেয়েদের মতো ভাবসাব নিয়ে যেন সেই আলাদা রকমভাবে রোম্যান্টিকনেসটা দেখানো হয়েছে। এইগুলো কিন্তু অতিরঞ্জিত করে শ্রীকৃষ্ণকে ছোট করা বা রাধিকাকে অপমান করবার জন্য এক প্রকারের ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। কেন কথাটা বললাম? তার কারণ 10-11 বছর বয়সে গোকুল পরিত্যাগ করবার পর বা বৃন্দাবন পরিত্যাগ করবার পর ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু রাধিকার সঙ্গে দেখা করেননি। তার মানে রাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের যে পরিচয়টা ছিল, যদি ওই শ্রীকৃষ্ণের জন্মের ভিত্তিতে ধরা যায়, তাহলে কিন্তু সেটা 10-11 বছরের আগে। আর 10-11 বছরের বয়সটা কিংবা 10-11 বছরের আগের বয়সটা নিশ্চয়ই এই ছেলে মেয়ে পুরুষ নারীর প্রেমের বয়স নয়। তো অর্থাৎ এক্ষেত্রে রাধিকা প্রকৃতি স্বরূপিণী এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পরম পুরুষ, যিনি পুরুষোত্তম ভগবান শ্রী নারায়ণের অবতার। তো অর্থাৎ সবথেকে বড় বিষয় হচ্ছে কি, এই রাধা এবং কৃষ্ণ হচ্ছে প্রকৃতি এবং পুরুষের একটি প্রতীক, এবং সেই প্রতীকী স্বরূপিণী হিসেবে স্বয়ং রাধিকা যেহেতু উনি প্রকৃতির স্বরূপিণী, সেই জন্য উনি সাক্ষাৎ পুরুষোত্তমের দিকে ছুটে আসতেন। এবং সেটি কোনো প্রেম বা প্রীতি বা আজকালকার দিনের রোম্যান্টিকনেসের জন্য নয়, উনি আসতেন সেই পরম দিব্য পরমেশ্বরের সাক্ষাতের জন্য। এবং ভগবান শ্রীকৃষ্ণও রাধিকার জন্য ছুটে যেতেন সেই পরম প্রকৃতি আদ্যা স্বরূপিণী বা হ্লাদিনী রূপিণী সেই শক্তির সঙ্গে সাক্ষাৎ করবার জন্য। এখানে কোনো দৈহিক টানের কোনো জায়গাই ছিল না।
আর নাই আজকালকার দিনের ছেলে মেয়েদের মতো ইন্টারাকশন অ্যাট্রাকশনের ব্যাপার ছিল না। কারণ ওই যে বয়সটা, ওটা বাল্যকালের বয়স। ওই বয়সে শ্রীকৃষ্ণের যে ভাবসাব আজকালকার দিনে টিভিতে, মিডিয়াতে এবং এই হরিনাম হরিবাসরগুলোতে সর্বত্র দেখানো হচ্ছে, সেগুলো সম্পূর্ণভাবে ভুল এবং সম্পূর্ণভাবে ভুয়ো একটা আজে বাজে কাহিনী করে দেখানো হচ্ছে। আসলে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার মধ্যে একটি পরম পবিত্র দিব্য প্রেমের ভাব ছিল। কোনো নিকৃষ্ট আজকালকার দিনের ছেলে মেয়েদের মধ্যে যে প্রেম চলছে, সেই প্রেমের ভাব ছিল না। আচ্ছা, দ্বিতীয় আর একটি অ্যালিগেশনস ভগবান শ্রীকৃষ্ণের উপর লাগানো হয়, সেটা হচ্ছে উনি তো যখন নারীরা বস্ত্র ছেড়ে যখন স্নানে যেতেন যমুনা নদীর তীরে, তখন উনি নারীদের বস্ত্র চুরি করেছিলেন। উনি এইটা বোঝানোর চেষ্টা করছিলেন যে উলঙ্গ হয়ে কখনো স্নান করতে যেতে নেই। সেই যে বিষয়টি ভগবান বরুণ দেব, উনি তো জলে অবস্থান করেন, উনি তো জলের দেবতা, তো উনি ভগবান শ্রীকৃষ্ণকে বলতেন যে হে প্রভু, এই পৃথিবীতে একটি বার্তা দেওয়ার প্রয়োজনীয়তা আছে, উলঙ্গ হয়ে স্নান করাটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে না, বিশেষত নদীতে, নদী তীরে। তো সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ সেই সময় সেই গোপ গোপীদেরকে বোঝানোর জন্য, যে গোপীরা পূর্বজন্মে ঋষি ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্য তপস্যা করেছিলেন, যার ফলে ওনারা গোপী হয়ে জন্মগ্রহণ করে শ্রীকৃষ্ণের আরাধনা বা উপাসনা করেছিলেন। তো সেই উপাসনা বলতে গেলে কি এক প্রকারের প্রেম বা ভক্তি সমর্পণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। সেই ভগবান শ্রীকৃষ্ণ সেই গোপ গোপীদের বস্ত্র চুরি করে বা হরণ করে যখন উনি গাছে টাঙিয়ে দেন, তার মাধ্যমে তিনি ওই গোপিনীদেরকে এই অ্যাডভাইসটাই দিতে চাইছিলেন যে বাস্তবিকই এই রকম নগ্ন হয়ে, নগ্ন পোশাকে, নগ্ন অবস্থায় কখনো নদী তীরে স্নান করা উচিত নয়। এই বিষয়টি উনি বোঝানোর চেষ্টা করছিলেন। কিন্তু আমরা কিছু মানুষ আছে যারা সো কল্ড বড় বড় হরিনামের গাহক হোক অথবা বড় বড় লেভেলের মিডিয়া পর্যন্ত, যেগুলো কোথাও না কোথাও আজকালকার দিনে বড় বড় চ্যানেল আছে, আমি নাম নিতে চাইছি না সেই সমস্ত ধরনের চ্যানেলগুলো, খুব সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণকে একটা চরিত্রহীনের ব্যাখ্যা দিয়ে দেয় বা চরিত্রহীনের ব্যাখ্যা দিয়ে দেয়। মানে কি নিকৃষ্ট ভাবধারা থাকলে এই বিষয়গুলি করা যায়। 11-12 বছর বয়সের আগে শ্রী রাধিকার সঙ্গে পরে, মানে 11 বছর বয়সের পরে রাধিকার সঙ্গে উনি আর দেখা সাক্ষাৎও করেননি। উনি সোজা চলে গিয়েছিলেন মথুরায়, দেন উনি সন্দীপনী মুনির আশ্রমে চলে গিয়েছিলেন, যেখানে গিয়ে উনি 64টি বিদ্যা প্রাপ্ত করেছিলেন মাত্র 64 দিনের মধ্যে। আর এখানেই ওনার ভেতরকার দৈব শক্তির প্রমাণ মেলে যে কীভাবে কোনো একটি স্টুডেন্ট 64 দিনের ভেতরে 64 কলাকে রপ্ত করে ফেলতে পারেন। তো এই ধরনের পাওয়ারফুল একজন, মানে ওনাকে কি বলা যায়, পরমেশ্বর, ঋষি, ওনাকে যে আখ্যাই দেওয়া হোক না কেন খুব কম হবে, যত উত্তম আখ্যাই দেওয়া হোক না কেন খুব কম হবে। তাকে আজকে খুব নিকৃষ্ট এবং চরিত্রহীনের পর্যায়ে ফেলে দিয়েছেন, যেখানে বলা হয় যে শ্রীকৃষ্ণ রাধিকা এবং অন্যান্য গোপীদের সঙ্গে রাসলীলা করছে।
রাসলীলা দু ধরনের হয়। একটা রাসলীলা করো যেটা তোমরা কলেজে স্কুলের মোড়ে এদিক ওদিক করে বেড়াও, সেই এক ধরনের রাসলীলা হয়। আর একটা রাসলীলা উনি করেছেন যেটি পরম দিব্য রাসলীলা। আর সেখানে ওনার কোনো এরকম বয়স ছিল না যেখানে উনি গিয়ে ওই ধরনের চিন্তা ভাবনা নিয়ে নারীদের সঙ্গে অধিষ্ঠান করবেন। তো অতি নিকৃষ্ট ধরনের ভাবধারা শ্রীকৃষ্ণের ওপর আরোপ করেছেন। শ্রীকৃষ্ণের ভক্তের নাম করে ঢুকে শ্রীকৃষ্ণকে অপমান করা হয়েছে। এই অপমানগুলো যেখানে করা হচ্ছে সেইখানেই আওয়াজ তুলুন। ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদেরকে সাক্ষাৎ দিয়েছিলেন, তার কারণ তাদের বহু জন্মের তপস্যা ছিল যে উনি সেই গোপিনীদের সঙ্গে অধিষ্ঠান করেছিলেন, তাদের মাখন চুরি করা থেকে শুরু করে তাদেরকে জ্বালানো থেকে শুরু করে, যাতে ভগবান যে আছেন উনি সর্বত্র অবস্থান করছেন এবং সেই ভক্তদের সঙ্গে ক্রীড়া করছেন, সেই বিষয়টি উনি বোঝানোর চেষ্টা করছেন বারবার। আর এখানে তার নিকৃষ্ট ভাবধারাকে, মানে তার ভেতরে একটা যে নিকৃষ্ট ভাব আছে, এই জিনিসটা এরা প্রচার করতে চাইছে। তো খুবই খারাপ চলছে সমাজে, যেখানে কিনা ভগবান শ্রীকৃষ্ণের মতো এত উত্তম চরিত্রকে, যিনি গীতা অমৃত এই পুরো সমগ্র সংসারকে প্রদান করেছেন, যার দ্বারা বড় বড় মহাত্মা উদ্ধার হয়েছেন, সেই ব্যক্তি, সেই পরমেশ্বর, সেই ভগবানকে আজকে কোন নিকৃষ্ট জায়গায় এরা নামিয়ে এনেছে। তো সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ কোনো চরিত্রহীন ছিলেন না, তার ওপর এই ধরনের ভাবধারা আরোপ করা বন্ধ করুন। এইসব টিভি মিডিয়াতে আমি আকচার দেখি রাধা কলঙ্কিনী হয়েছে। কিসের কলঙ্কিনী রাধা? একটা 10 বছর, 9 বছর, 8 বছরের ছেলের সঙ্গে দেখা করতে গেলে রাধা কলঙ্কিনী হয়ে যাবে? এটা কি ধরনের কথাবার্তা? তো খুবই খারাপ বিষয় এগুলো, এগুলো অত্যন্ত নিকৃষ্ট বিষয়। রাধাকৃষ্ণের প্রেম আমাদের এই স্কুল কলেজের প্রেম বা আজকালকার দিনে টিভি সিরিয়ালে শাহরুখ খান সালমান খানের প্রেমের মতো ছিল না। রাধাকৃষ্ণের প্রেম মানে এটা পরম প্রকৃতি এবং পুরুষোত্তমের প্রেম। আর সেই প্রেম দৈহিক বিষয় তথা মানসিক আকর্ষণের ঊর্ধ্বে আত্মিক মিলন। সেই আত্মিক স্তরে না পৌঁছলে সেই ভাবধারা বোঝা যায়? এ কী ধরনের নিকৃষ্টতা যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে অপমান করা হচ্ছে এইভাবে? যেখানে অপমান করা হচ্ছে সেইখানেই আওয়াজ তুলুন। যে যে জায়গায় এগুলো চলছে সেই সেই জায়গায় এগুলো বন্ধ হওয়ার দরকার আছে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সকলকে শেয়ার করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।